গীতা LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো দিয়াকে গীতা ফোন করে বলে পঙ্কজবাবুর পরিবারের কে কে আছে খোঁজ নিয়ে দেখতে। দিয়া খোঁজ নিয়ে দেখে পঙ্কজবাবুর মেয়ে আছে, স্কুলে এসেছে, নাম মৌমিতা খাসনবিশ। দিয়া আসে স্কুলে, এসে পঙ্কজবাবুর মেয়ে যে ক্লাসের ভেতর রয়েছে তার বাইরে দুজনকে ঘোরাঘুরি করতে দেখে, একজন সিকিউরিটির ছদ্মবেশে আর একজন মাস্টারমশাইয়ের ছদ্মবেশে। গড়বিড় মনে হওয়ায় গীতাকে ফোন করে বলে সব ঘটনাটি এবং ওদের ছবি তুলেও পাঠায়। গীতা বলে দিয়াকে আরও নজর রাখতে। গীতা ঘুম থেকে ওঠে, মেহেক ও সব ননদেরা মিলে গীতার সঙ্গে মজা করে। ওদিকে কিরণকান্তিবাবু ও ভজন করে ফোন করে দুইজন লোককে, বলে পঙ্কজবাবুর মেয়ের উপর নজর রাখতে, সময় মতো বলবে কি করতে হবে। ওই লোকটি বলে ঠিক আছে। দিয়া ওই দুইজন লোক কি করছে দেখে রাখে। পঙ্কজবাবু তার মেয়েকে আনতে আসে স্কুলে। ভজন মিত্তির পঙ্কজবাবুকে ফোন করে বলে, কোনো রকম চালাকি করবেন না পঙ্কজবাবু, পেছনে দেখুন আমার লোক ফিট করা রয়েছে। তো বন্ধুরা, গীতা এসে কি পঙ্কজবাবুর মেয়ের সুরক্ষিত থাকার দায়িত্ব নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।